একটা দল, এক কিংবদন্তি আর এক অনবদ্য পারফরমেন্স। লিওনেল মেসি আবারও প্রমাণ করলেন বয়স কেবল সংখ্যা। ন্যাশভিলের বিপক্ষে আগুনে ফর্মে ফিরেছেন আর্জেন্টাইন এই জাদুকর। হ্যালো দর্শকবৃন্দ, আমি অনিক, আপনি দেখছেন Ganabela News. আজ বলবো এমএলএস প্লে অফে ইন্টার মায়ামির অবিশ্বাস্য জয় আর মেসির দাপুটে পারফরমেন্সের গল্প। শেষ পর্যন্ত থাকুন, কারণ এই ভিডিওর শেষে জানতে পারবেন কেন মেসি এখন এমএলএসের নতুন রাজা। ন্যাশভিলের বিপক্ষে ম্যাচটা শুরু থেকেই ছিল একতরফা। যে স্টেডিয়ামে ইন্টার মায়ামি খেলেছে দারুণ দাপুটে এবং মাত্র 19 মিনিটেই সেই দাপটের ফল পান মেসি। লুইস সুয়ারেজের নিখুঁত ক্রসে হেড করে বল পাঠান জালে। এটাই ছিল তার ক্যারিয়ারের 890তম গোল আর হেডে 29তম। দর্শকরা তখন একটাই শব্দ বলছিল, মেসি ম্যাজিক। বিরতির পরও মায়ামির খেলা থামেনি। 62 মিনিটে মেসির পাস থেকেই তৈরি হলো আক্রমণ, আর সেখান থেকে গোল করেন তাদেও আলেন্দে। স্কোরবোর্ডে তখন 2-0। মায়ামির উৎসব শুরু হয়ে গেছে। কিন্তু এখানেই শেষ নয়। যোগ করা সময়ের 6 মিনিটে ন্যাশভিল ডিফেন্ডারদের মারাত্মক ভুলে বল পেয়ে যান মেসি। আর তিনি কি সেটা মিস করবেন? না, আলতো এক টোকার শটে গোল, ম্যাচের নিয়ন্ত্রণ একেবারে নিজের করে নেন। 3-1 গোলে জিতে যায় মায়ামি, সিরিজে এগিয়ে যায় 1-0 ব্যবধানে। ম্যাচের আগে কিন্তু মেসি পেয়ে গেছেন গোল্ডেন বুট। এই মরশুমে 28 ম্যাচে 29 গোল আর 19 অ্যাসিস্ট। কমিশনার ডন গার্বার নিজে হাতে দিয়েছেন সেই ট্রফি। এখন পর্যন্ত সব প্রতিযোগিতা মিলিয়ে তার গোল সংখ্যা 39, মানে এমএলএসে এক পুঞ্জিকা বর্ষের সর্বোচ্চ গোলদাতা এখন লিও মেসি। গার্বার বলেছেন, আমরা কল্পনাও করিনি লিও এমনভাবে এই লিগে রাজত্ব করবে। আর ভক্তরা বলছেন, মেসি রোনাল্ডো প্রতিদ্বন্দ্বিতার নতুন অধ্যায়ে ঢুকে পড়েছে, কারণ মেসি যেন মাঠে প্রতিটি ম্যাচেই নিজের গল্প নতুন করে লিখছেন। 3 ম্যাচের প্লে অফ সিরিজের দ্বিতীয় ম্যাচ 2রা নভেম্বর ভোরে বাংলাদেশ সময় সকাল 5টা 30 মিনিটে ন্যাশভিলের মাঠে গিওবিস পার্কে। ওই ম্যাচটা জিতলেই মায়ামি উঠবে ইস্টার্ন কনফারেন্স সেমিফাইনালে। দেখা যাক মেসির পা থেকে আবারও ফুটে ওঠে কিনা গোলের আতশবাজি। চলুন অপেক্ষা করি 2রা নভেম্বরের জন্য, দেখি আবারও জ্বলে ওঠেন কিনা ফুটবলের মহারথী লিওনেল মেসি। মেসির এই দারুণ জয়ের গল্প কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, Ganabela News চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন।